হাই, আমি Priyanka, আর আজ আমি বানাবো বেগুনের একটি রেসিপি। তো সামান্য বেগুন যে এত সুন্দর হয়, এত অসাধারণ খেতে হয়, এই রেসিপিটা না দেখলে বুঝবেন না। বেগুনের এই রেসিপিটির নাম হলো begun bahar, অথবা বলা যেতে পারে beguner kaliya বা doi begun। তো যাই হোক, আমি এখানে বলছি begun bahar। তো এই রেসিপিটি করার জন্য আমি আমার গাছের থেকে বেগুনগুলো তুলে নিয়েছি, আর নিজেদের চাষের কোনো বিনা সারে, মানে কোনো সার ছাড়া বিনা সারের সবজি, যারা বাড়িতে দু চারটে গাছ লাগিয়ে সবজি তুলে খান তারা নিশ্চয়ই জানেন যে এর স্বাদটা কতটা ভালো হয়। তো এই গাছটা আমার তিন চার বছরের পুরনো, চার বছর তো হবেই। আর এই গাছটাতে প্রচুর পরিমাণে বেগুন হয়, সারা বছর ধরে খাই। তো এর উপরিভাগটা নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আবার ফড়কি ছেড়ে বেরাবে, মানে আরও সুন্দর হবে। তো যাই হোক, যেটুকু বেঁচে আছে সেই সেই ডালগুলোতে প্রচুর পরিমাণ বেগুন হচ্ছে। তো আমি এই বেগুনগুলো একদিন দুদিন ছাড়া দুটো একটা করে তুলে জমিয়ে রেখেছিলাম এই রেসিপিটি করার জন্য। আচ্ছা, কমেন্ট করে জানান তো কার বাড়িতে এরকম দু চারটে বেগুন গাছ বা অন্যান্য সবজির গাছ লাগিয়ে রেখেছেন এবং সবজি তুলে আনন্দিত হন। যেদিন মাছ মাংস খেতে ইচ্ছা করবে না বা বাড়িতে থাকবে না, তখন এই রেসিপিটি করে খান। তো চলুন কীভাবে রান্নাটা করে নিচ্ছি পুরো ভিডিওটা দেখুন। তো এই যে এই বেগুন কটা আমি নিয়েছি আর চার ফালি করে নিয়েছি, বটা সমেত রেখেছি, খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। এই যে জলের মধ্যে রেখেছিলাম, এর যে কা মানে কালো যে কষ ভাবটা সেটা চলে যায়। তো এক ঘন্টা আধ ঘন্টা ধরে রাখলে খুব ভালো হয়। তো তারপরে জল থেকে তুলে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ এবং জিরের গুঁড়ো তিনটে মশলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এইভাবে বেগুনটা কাটলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো হয়। তো কড়াইতে সামান্য তেল দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এমনভাবে ভাজতে হবে যেন হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যায়। তো বেগুনগুলো ভাজার পরে ওই তেলের মধ্যে, মানে আমি এখানে তেলটা কম ব্যবহার করেছি, আর আপনি চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। সর্ষের তেলে কিন্তু রান্নাটা ভালো হয়। তো যাই হোক, এখানে আমি কিন্তু কম তেল ব্যবহার করেছি। আমি সবসময় বলি যে আমি একটু কৃপণ। তো যাই হোক, আপনি যদি তেলটা একটু বেশি পরিমাণে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন থেতো দিয়ে দিলাম। এবার একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর একটা ছোটো টমেটো দিয়েছি, টমেটোটা আপনি স্কিপ করতে পারেন, যেহেতু আমি এই রান্নাতে টক দই ব্যবহার করব সেই জন্য। তবে আমি ছোট্ট দেখে একটা টমেটো দিয়েছি। তো এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভাজার পরে একটা টমেটো দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম এবং জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম জল।
তো জলটা আমার ফুটে গেছে দেখতেই পাচ্ছেন, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম এই যে বেগুনগুলো। এটা খুবই ইজি প্রসেস, কিন্তু একবার অবশ্যই বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত হয়। সামান্য যে বেগুন এত অসাধারণ খেতে হয় সেটা আপনি এই রেসিপিটা না করে খেলে বুঝবেন না। যেহেতু বেগুনটা আমার হান্ড্রেড পারসেন্ট কুক ছিল সেই জন্য রান্নাটা হতে দেরি হলো না। তো একটু মাখা মাখা করে নামিয়ে নিলাম। একটু গরম মশলা বা মিট মশলা দিয়ে দেবেন, তো আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর এই যে ভাত পাতে খেতে বসে পড়েছি। এটা কিন্তু খুবই অসাধারণ হয়েছিল, একবার বাড়িতে ট্রাই করবেন। মাছ মাংস যেদিন খেতে ইচ্ছা করবে না, বেগুনে এই রেসিপিটা করে খাবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।